আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বেশ কিছুদিন হলো আমি একদম বাড়ির বাইরে যাচ্ছি না, তো বাসায় বসে বসে কি কি করলাম সেগুলোই একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে তো আমি দুধ জাল দিয়ে নিচ্ছিলাম। আর একটা জিনিস দেখাই, একটা ছোট্ট হাঁড়ি। এই হাঁড়িটা দিয়েছে আমার নানি। নানিকে শুধু বলেছিলাম আমার ছোট হাঁড়ি ভালো লাগে। তো আমি যতবারই যাই নানির ওখানে, নানি প্রায় একটা দুইটা করে ছোট ছোট হাঁড়ি আমাকে দিয়ে দেয় সাথে। তো সেটাই আজকে বের করলাম আর আপনাদেরকেও একটু দেখালাম। নানিরা আসলে এরকমই হয়, শুধু আমার মুখ দিয়ে বলার অপেক্ষা মাত্র, আর দেরি নেই সেটা পাওয়ার। আর এখানে দুইটা মগ নিয়ে এসেছে মামুনি। মূলত এই মগগুলো আমার অনেক পছন্দ। আসলে কাচের বা সিরামিক্সের সব ধরনের জিনিসই আমার পছন্দ। যেহেতু আমি যেতে পারিনি সেহেতু মামুনিই নিয়ে এসেছে আমার জন্য, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না এগুলোর প্রতি আমার একারই দুর্বলতা নাকি আপনাদের কারো আছে নাকি অন্যান্য মেয়েদের আছে, আমি জানি না, কিন্তু এগুলোর প্রতি আমি দুর্বল। আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, রোদও উঠেছে, সাথে বৃষ্টিও হচ্ছে। ছোটোবেলা থেকেই শুনে আসছি এই সময় নাকি খেকশিয়ালের বিয়ে হয়। আসলেই কি হয় আমার না খুব জানতে ইচ্ছা করে, যদিও জানি হয় না, তারপরেও একটা রূপকথার গল্প। এদিকে মামুনি আবার বাইরে গিয়েছিল, বাবার জন্য কিছু ড্রেস কিনে নিয়ে এসেছে, তিনটা গেঞ্জি নিয়ে এসেছে মূলত। আর এখানে একটা ফেস ওয়াশ এনেছে। আমরা রাজকন্যার ফেস ওয়াশটাই ব্যবহার করি, এটা অর্গানিক একটা প্রোডাক্ট। আর এখানে ইউটার্ন শোরুম থেকে বাবার জন্য আরেকটা গেঞ্জি নিয়ে এসেছে। আসলে কি হয়, বাবা তো নিজের শপিং কখনোই নিজে করে না, আমরাই জোর জুলুম করে করিয়ে দেই সব সময়। তো গত প্রায় এক বছর বাবা করেইনি। তো যাই হোক, এখানে একটা টেবিল ম্যাট নিয়ে এসেছে মামুনি, মানে টেবিলের যে কভার দিতে হয় সেটা। আগেরটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটা বেছানোর পরে কীরকম লাগছে এটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আর কি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই লাগছে, গোল্ডেন কালারের মধ্যে সিলভার কালার করা আর লাল লাল আবার ফুলের মধ্যে কালার করা। তো আজকে দুপুরে রান্না করেছি আমি নিজে, বেশি কিছু না, শুধুমাত্র মুরগির গোশত রান্না করেছি আর সবজি রান্না করা ছিল সকালের। তো এগুলো দিয়েই আজকের দুপুরের খাওয়া দাওয়া। মামুনি যেহেতু সকালে বাইরে চলে গিয়েছিল বাজারঘাট করতে, সেহেতু তার এসে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিল মামুনি। তার কারণ হচ্ছে এই পরিমাণ গরম বাইরে, তাই আজকে আমি রান্না করেছি আর কি। তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার আইডিতে একটু ফলো দিয়ে চলে যাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।